আগামী বাইশ কিংবা পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশে মালয়েশিয়া এবং বাংলাদেশ একটা যৌথ মিটিং হবে, যেখানে বাংলাদেশ থেকে প্রস্তাব রাখা হবে যে মালয়েশিয়াতে যে চোদ্দ হাজার কর্মী আসতে পারেনি তাদেরকে পুনরায় মালয়েশিয়া আসতে দেওয়ার জন্য। সাথে যারা মালয়েশিয়াতে এসে প্রতারিত হয়েছে, বিভিন্ন কোম্পানির কাজ নাই, যারা লোক নিয়ে আসছে, তাই এই লোকগুলি যাতে কোম্পানি পরিবর্তন করতে পারে সহজভাবে। কোম্পানি পরিবর্তন করার কিছু জটিলতা আছে। বাংলাদেশ থেকে এটা প্রস্তাব রাখা হবে যাতে কোম্পানি এই লোকগুলি কোম্পানি পরিবর্তন করে অন্য কোথাও যেতে যেয়ে কাজ করতে পারে। সাথে বাংলাদেশ থেকে আরও প্রস্তাব রাখা হবে যাতে শ্রম বাজার খোলা হয় এবং যেই কোম্পানি লোক আনবে সে যেন তার নিজের মতো রিক্রুটিং এজেন্সি সিলেক্ট করতে পারে। কারণ আগে কিন্তু রিক্রুটিং এজেন্সি একশো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে লোক আসতে পারত। এখন বাংলাদেশ থেকে প্রস্তাব রাখা হবে যার যেভাবে যেই রিক্রুটিং এজেন্সি পছন্দ হয় সেই রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই জানি লোক আনতে পারে। ব্যাপারটা এমন যে আপনার যারে খুশি তার মাধ্যমেই আপনি মালয়েশিয়াতে আসলেন কিংবা আপনি লোক আনলেন। কথা হইতেছে মালয়েশিয়া প্রবাসীদের জন্য যারা কলিং ভিসা আসেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে যদি মালয়েশিয়ার সরকার কোম্পানি পরিবর্তন করার বিষয়টা সহজ করে দেয়। ভালো থাকবেন।